শীতের রাতে কাচ ভেঙে গাড়ির যন্ত্রাংশ চুরি, এলাকায় চাঞ্চল্য।
এবার হচ্ছে রিপোর্ট করেছে।
এবারে ওদের থানায় বলবে যে গাড়িকে বালিশ মাথায় রেখে সব গাড়িকে বালিশ করে শুতে হবে।
অন্যান্য দিনের মতো রবিবার রাতেও জনবহুল এলাকায় মালবাহী গাড়ি রেখেছিলেন রত্নেশ্বরবাটির বাসিন্দা সাহেব কাঁঠাল। সকালে দেখা যায় গাড়ির কাচ ভেঙে ব্যাটারি সহ অন্যান্য যন্ত্রাংশ চুরি হয়ে গিয়েছে। শুধু এটাই প্রথম নয়, স্থানীয়রা জানালেন রত্নেশ্বরবাটির মতো জনবহুল এলাকায় বারবার চুরি হয়, ফলে স্থানীয়রা আতঙ্কিত। তারা এলাকায় পুলিশ টহলের দাবি তোলেন। পুলিশ জানিয়েছেন ওই গাড়ি চুরি বিষয়ে এখনও কোনো অভিযোগ জমা পড়েনি। অভিযোগ এলে পুলিশ তদন্ত শুরু করবে। শীতল বাঙালের রিপোর্ট, সংবাদ পাঠে আমি মৌমিতা দাস, স্থানীয় সংবাদ।
তুমি কখন জানতে পারলে গাড়িটা চুরি হয়েছে?
আমি আজকে সকালে এসে দেখলাম যে ভাইয়ারা ফোন করছিলো, আমি সকালে ঘুমাচ্ছিলাম এখনও, তো কাজ মানে কাজটা একটু বেলাতেই ছিল আজকে, তো সেই জন্য ভাই যখন ফোন করলো, ফোন করতে আমি উঠে আসছি। উঠে আসার পরে দেখলাম হচ্ছে আমার গাড়ির হচ্ছে এবারে ব্যাট এর আগেও তিন চারবার ব্যাটারি চুরি হয়েছে, থানাতে অভিযোগ জানিয়েছিলাম, ঠিক আছে। তো এর আগে হচ্ছে মানে অ্যাঙ্গেল দিয়ে এবারে ঝেড়ে দিয়েছিলাম, অ্যাঙ্গেল দিয়ে ঝালার পরেও সে মানে অ্যাঙ্গেল অবধি তাকে বডি সমেত ছাড়িয়ে দিয়ে একদম ব্যাটারি সমেত নিয়ে গেছে। তারপর সাইডে কাঁচটা ভেঙে দিয়ে গেছে, বাঁদিকে কাঁচ ভেঙেছে, সেলফ খুলে নিয়ে গেছে, এমনকি সামনে কাঁচটা আঘাত করেছে, বড় সড়োভাবে মানে চিরফাট হয়ে গেছে।
আর কি কি আর কি কি চুরি হয়েছে?
এই পেছনের স্টেপনিটা মানে চাকা, গাড়ির যে এক্সট্রা স্টেপনি থাকে, চাকা থাকে, সেটা পর্যন্ত খুলে নিয়ে গেছে।
গাড়ির স্টার্টের যে সেলফ সেটা অবধি খুলে নিয়ে গেছে।
তোমরা কি থানায় দ্বারস্থ হবে?
হ্যাঁ, থানার দিকে যাবো। এর আগেও একবার থানাতে ডায়েরি করেছিলাম, এই যে তার কপি। কিছুক্ষণ পরে আজকেও থানায় যাবো, দেখা যাক স্যাররা কী নির্ধারণ করেন।
আপনার নাম?
আমার নাম সাহেব কাঁঠাল, বাড়ি রত্নেশ্বরবাটি গ্রামে।
বাড়ি?
না না, এটা যে ব্যাটারিটা যেখানে পড়েছিল ব্যাটারিটা সেই জায়গায় ফেলে রেখে সেখানটায় পুরো দেখতে হবে। সেটা দেখাতে হবে, এই করে নিতে বাঁ দিকে।
আরে করেনি, কেস দিয়ে দিয়েছে থানায়।
যায়নি বলে বোধ হয়। আরে ও তো যে চুরি করে ওকে তো থানায় তো ভাগ বাটোয়ারা আছে, এত পার্সেন্ট ওকে দিতে হবে।